গৌরহাটী রামকৃষ্ণ মঠে পালিত হলো জগন্নাথ দেবের রথযাত্রা। আজ জগন্নাথ দেবের রথযাত্রা সর্বত্রই পালিত হচ্ছে। মানুষের ভিড় উপচে পড়ছিল। কচিকাঁচা থেকে বয়স্করা রথের দড়ি টানতে ব্যস্ত। এই রথ টানা হয় গৌরহাটি বাজার হয়ে ডঙ্গল মোড় পর্যন্ত। আরামবাগ থানার প্রশাসন এবং ইলেকট্রিক দপ্তরের কর্মীরা তৎপর ছিল সবসময় বলে জানিয়েছে মঠ থেকে। কলিকাতার বোটানিক্যাল গার্ডেন থেকে ভক্ত জিতেন্দ্র মণ্ডল ও অর্চনা বড়ুয়া নিউজ অগ্নির সাক্ষাৎকারে কি বলল দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তীর report, bureau report, news Agni. নামে নয় কাজের সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
খুব ভালো লাগলো আমাদের, এটা খুবই ভালো লাগলো আমার, মানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
হ্যাঁ, আজকে হ্যাঁ,
তারপরে অত দূর থেকে আমি এখানে এসেছি। আগে আমি ইস্কনে নাচ করতাম, ইস্কন ইস্কন থেকে নাচ করতে করতে আমি চলে যেতাম আপনার পার্ক স্ট্রিটে। আবার উল্টো রথের দিন পার্ক স্ট্রিট থেকে এসে ইস্কনে নাচ করতাম। আর আর একটা বলছি যে এত ভালো লাগে নাচের সে মানে তুলনা হয় না। জগন্নাথকে দেখে মনে হলো লীলা চলে নিবাসে নিত্য পরমান্ন বলভদ্র শুভাঙ্খা জগন্নাথী নম। লীলা চলে নিবাসে নিত্য পরামান্ন বলভদ্র শুভাঙ্খা জগন্নাথেই নম। আর কি বলবো, এত ভালো লেগেছে আজকে আর বলার নয়। জীবনের অনেক সার্থক হয়ে গেল দাদা, জীবন সার্থক হয়ে গেল।
আপনার নাম?
অর্চনা বড়ুয়া, আমি পিকনিক গার্ডেন থেকে আসছি।
কোন জায়গা থেকে আসছেন?
থেকে এসছি, পিকনিক গার্ডেন থেকে এসছি, বিবেকানন্দ তিলজলা বিবেকানন্দ সংসদ থেকে এসছি আমরা।
আচ্ছা, আজকে যে এই রথ দেখলেন, আজ তো জগন্নাথ দেবের রথ সব জায়গাতেই চলছে, আজ গৌরহাটি মঠে যে আপনি রথ দেখছেন, আপনার কীরকম লাগলো?
হুম হুম না, এই রথ তো খুব ভালো লাগছে। আমরা যখন প্রথম এ বছর হয় বাইশে, সেই বছর থেকেই আমরা এসছি আসছি এখানে। আগে তো রথ ছিল না, বাইশ থেকে শুরু হয়েছিল, দেবকান্তি মহারাজ শুরু করলেন এখানে এই আশ্রমে, তখন থেকেই আমরা আসছি।
আচ্ছা,
হ্যাঁ, এমনি রথ যেমন হয় তেমন রথ খুব ভালো, ভালো ভালোই লাগলো।
হ্যাঁ,
দূর থেকে আসছি আমরা। আর আপনারা খুব আমরা আমরা তো বললাম পিকনিক গার্ডেন থেকে আসছি, কলকাতা পিকনিক গার্ডেন থেকে আসছি।
আপনারা কত দূর থেকে আসছেন? আপনারা কত দূর থেকে আসছেন? পিকনিক গার্ডেন, কলকাতা। আচ্ছা, আপনার নাম?
আমরা আমরা আসছি প্রায় উনিশ জন আসছি আমরা। উনিশ।
আপনার নাম?
আমার নাম সীতেন্দ্র মণ্ডল।
কৃষ্ণ নাম চলিতে